কালকে মাংস হয়েছিল, ঠিক আছে? আমি বলি আমাকে একটু ছানা দেখে কালকে মাংস হয়েছিল, ঠিক আছে?
না না না, ওটা 10 টাকা ছিলে। হ্যাঁ, শালা আমার বাপের থেকে বয়স বেশি, আমাকে বলে দিদি।
আমাকে একটা লোক বলছে ও দিদি।
চোখ না চার বলে ও দিদি হেয়ার কালার আছে?
কি
বলে ও দিদি হেয়ার কালার আছে?
লাল কালার?
ওই শ্যাম্পুটি।
ও
তুমি আমাকে লেগেছি, আমি দেখতে
কোথায়? দোকান খুলেছে? কখন হলো? মাংস হয়ে গেল? হয়ে গেল?
গুড মর্নিং বন্ধুরা, সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন্ট করো, সবাই লাইভে জয়েন করো তাড়াতাড়ি। তো লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও।
যারা যারা লাইভে আসছো তারা একটা করে প্লিজ লাইক করে দাও, লাইক করে দাও একটা করে। আর অবশ্যই পেজটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমি শুধু পেজটাকে ফলো করে নাও বলি, কারণ ফেসবুকেও আমার একটা আইডি আছে, তো ফেসবুকে ভিডিও যখন ছাড়ি তো একই ভিডিও আমি ছাড়ি ফেসবুকে, তো লাইভটা করি না। একই ভিডিও বলতে তোমরা সবাই জানো, এই চ্যানেলে আমি খাওয়ার ভিডিও পোস্ট করি, তো মাঝে মাঝে একটু কন্টেন্ট ভিডিও নিয়ে আসি, ভয়েস ভিডিও, যাই হোক। তো ফেসবুকে ভিডিও করি, লাইভ করি না, তো দুটোর মধ্যে মানে গুলাগুলি হয়ে যায়, কি বলবো, ওই জন্যে ফলো করো বলতে যাচ্ছিলাম আর কি। যাই হোক, সবাই লাইভে জয়েন করো তাড়াতাড়ি ছটপট করে। আর যারা অলরেডি লাইভে জয়েন করেছো তাদেরকে ধন্যবাদ। এখনো এ কাটেনি? হ্যাঁ, তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে বলো, কমেন্ট করে জানাও। আলু কাটবি সঙ্গীতা?
তারপর
হ্যাঁ আলু কাটবি তো, কত কাটলে হবে? আলুটা একটা কেটে দে সরু সরু করে আলু ভাজার মতো। আজকে অঙ্কিতাকে আনাজ কাটতে দিয়েছি, আর আমি এদিকে রান্না করছি। আর কোনো কাটতে হবে, এবার একটা আলু কেটে দে, ওই অত বড় আলু না, ছোট মতন আলু কেটে দে।
দে দে, কচুটা দে, কচুটা দে।
মা আসো।
হ্যাঁ দাঁড়া, আর একটা আলু দে, এইটুকুনি আলু। বল।
বাবা মা
ও বাবা, তুই ছাদের এটা নিয়ে ওইখানটা রেখেছিস কেন? এক্ষুনি পড়ে যাচ্ছিলাম।
আর কি কাটবো? ফুলকপি তরকারিতে একটা বেগুন দেবো তাই তো?
হ্যাঁ
ফুলকপি তরকারিটা
হ্যাঁ,
একটা বেগুন দেবো তাই তো?
হুম হুম
আর কি কাটবো? টমেটো কাটবো?
হুম,
হ্যাঁ, এটা টমেটো দিলাম না।
দিয়েছি তো, ওই টমেটো আবার ফুলকপিতে দেবো ওইটা। আই ভাত হয়ে গেল, টমেটো ভাতে দেওয়া হয়নি। থাক, মনে নেই।
আমি টমেটো কুড়িয়ে নেবো, পাকা টমেটো। চল।
দেখি কাঁচা টমেটো দে, কাঁচা টমেটো দে, আর পাকা টমেটো দে দুটো, পাকা টমেটো দুটো দে।
হুম, কাঁচা টমেটো এখন কেউ নিচ্ছে, এখন হয়ে যাবে।
খুব পাকা দিচ্ছিস কেন? একটু ডাঁটানো দেখে দে না। দুটো দুটো থাক, তুই একা একটা খাবি কোনি, দুটো থাক, তোর ভাতে কম পড়বে, দুটো একা একটা খাবি তুই।
ঠিক আছে। আর কি করবো? আর কিছু
পেঁয়াজ কেটেছিস? পেঁয়াজ পেঁয়াজ তো কাটিনি, ফুলকপি তরকারির জন্য দুটো পেঁয়াজ কেটে দে, মাছটা কাটবি তো, আর কি কাটবো মানে?
না। কটা বাজে?
যটাই বাজুক, তোকে বলেছিলাম থালা মাজবি না আনাজ কাটবি, মাছ কাটবি, তুই বলেছিলিস থালা মাজবো নি, আনাজ কাটবো আর মাছ কাটবো। যটাই বাজুক।
আমি তো উপরে আসছি রে।
রেস্ট নিতে নাকি?
মাঝে গলা না গো, নিতে
হ্যাঁ তাহলে এই মাছটা কেটে দিয়ে যা। এই মোটে উল্টো ফিরতে দেবো।
আচ্ছা
মাছটা কেটে দিয়ে যা আস্তে আস্তে। কি কাঠ করা করলো জানে, এগুলো খেলিয়ে এ করে কিছু একটা এ কাটলো নি, কিছু না, কটা এ কাটলো নড়ে নড়ে। আমি বললাম সরে যা, কেটে নিচ্ছি, তাও হচ্ছে কাটতে দিল নি। করতে পারবি না তবু ছেলে মানুষের মতো ইয়ে করবে।